Bd News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। কারাগারে বেগম জিয়াকে স্লো পয়জন দেওয়া হয় বলেছেন মির্জা আব্বাস। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বর্তমান অসুস্থতা স্বাভাবিক নয় বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তার ভাষায়, একটি অস্বাভাবিক পরিস্থিতির শিকার হওয়ার কারণেই খালেদা জিয়া আজকের এ অবস্থায় অসুস্থ হয়ে পড়েছেন। শনিবার উনত্রিশ নভেম্বর দুপুরে বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন আয়োজিত রূপসী বাংলা আলোকচিত্র প্রদর্শনী ও প্রতিযোগিতায় পুরস্কার বিতরণী অনুষ্ঠান দু হাজার পঁচিশে বক্তব্য রাখার সময় এসব মন্তব্য করেন তিনি। মির্জা আব্বাস বলেন, তিনি সবসময় কারা কর্মকর্তাদের বিষয়ে সতর্ক থেকেছেন, কারণ কারাগারে স্লো পয়জন দেওয়া হয়। তিনি আরও জানান, ঢাকায় আসা এক ভারতীয় সাংবাদিক তাকে বলেছিলেন, আমরা কি নিয়ে লাফালাফি করছি, উনি তো বাঁচবেন না দুবছর। আব্বাস জানতে চাইলে ওই সাংবাদিক বলেন, সবকিছু ডিজাইন করে রাখা হয়েছে এমনভাবে যে তিনি ধীরে ধীরে মৃত্যুবরণ করবেন, কিন্তু আল্লাহর রহমতে এখনও বেঁচে আছেন। তিনি খালেদা জিয়ার সুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া করার আহ্বান জানান। তিনি বলেন, শুক্রবার আঠাশ নভেম্বর রাত একটার দিকে তিনি খালেদা জিয়াকে দেখতে যান এবং প্রায় এক ঘন্টা সেখানে ছিলেন। আজকে সর্বশেষ খবরে তিনি আগের চেয়ে ভালো আছেন বলে জানান। এ সময় তিনি খালেদা জিয়ার সুস্থতা কামনা করেন। মির্জা আব্বাস বলেন, যারা দেশের বাইরে থেকে চক্রান্ত করছে তারাই বহু বছর দেশ দখলে রেখেছিল এবং দেশকে শেষ করে দিয়েছে। এখন বিদেশে বসে তারা বলছে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হবে না। তিনি প্রশ্ন তোলেন, তারা কি বিএনপিকে বাদ দিয়ে নির্বাচন করেনি? তার মতে বাংলাদেশ নির্বাচন হবেই এবং তা আসন্ন ফেব্রুয়ারিতেই হবে। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি এ কে এম মহসিন, সাবেক সভাপতি এ বি এম রফিকুর রহমান, সাধারণ সম্পাদক বাবুল তালুকদার, রূপসী বাংলা দু হাজার পঁচিশ আলোকচিত্র প্রদর্শনী প্রতিযোগিতার আহ্বায়ক নাসিম শিকদার ও ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক খুরশিদ আলম।